সবার কথা ভাবা ইসলামের দাবি। সমাজে কত রকমের মানুষ আছে, কারো সঙ্গে আমাদের মিলে না, তারপরও আমরা সমাজে একসাথে থাকি, প্রতিবেশীদের ভালো কামনা করি, তারা যেন কোনো বিপদ আপদে পড়ে করি, এটাই নিয়ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন প্রতিবেশীদের বলতে শুনবে তুমি ভালো, তখন তুমি ভালো, আর তখন যখন তুমি তাদের বলতে শুনবে তুমি মন্দ বা খারাপ, তখন তুমি মন্দ। মুসনাদে আহমদ হাদিসে 3808 নম্বরে এটা বর্ণিত রয়েছে। কুরআনে হজরত সুলাইমান আলাইহিসসালামের কাহিনী আছে। আল্লাহ তাআলা তাকে পশু পাখির ভাষা বোঝার শক্তি দিয়েছিলেন। একদিন তিনি দলবল নিয়ে কোথাও যাচ্ছেন, পথে একটা পিঁপড়ার বাসা ছিল। পিঁপড়াদের রানী সুলাইমান আলাইহিসসালাম এর বাহিনী দেখে সব পিঁপড়ার উদ্দেশ্যে বলল, তোমরা তাড়াতাড়ি বাসায় ঢুকে পড়ো, হতে পারে হজরত সুলাইমান আলাইহিসসালাম ও তার দল আমাদের না দেখেই পায়ে পিষে ফেলবে। যখন তুমি আমার প্রতিবেশীদের বলতে শুনবে যে ভালো, তখন তুমি ভালো, আর যখন তুমি তাদের বলতে শুনবে তুমি মন্দ, তখন তুমি মন্দ। এই যে পিঁপড়ার রানীর সবার জন্য চিন্তা করা, আল্লাহ তাআলা এটা খুব পছন্দ করলেন। আল্লাহ তাআলা তাদের কথা কোরআনে এই তো এনেছেন, এমনকি একটি সূরার নামও রয়েছে পিঁপড়ার নামে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কাহিনীর দিকে তাকালে এই গুণ খুব বেশি পাওয়া যায়। তিনি সব সময় সবার কথা ভাবতেন, সবার সুবিধা অসুবিধা লক্ষ্য করতেন, সবার দিকে নেক নজরে তাকাইতেন। তার অভ্যাস ছিল, কোনো মুসলমানকে যদি একাধারে 3 দিন মসজিদে না দেখতেন, তাহলে তার ব্যাপারে মানুষের কাছে জিজ্ঞাসা করতেন। যদি শুনতেন সেই লোক সফরে গেছেন, তাহলে তার জন্য দোয়া করতেন। আর যদি শুনতেন তিনি মদিনাতেই আছেন কিন্তু কোনো কারণে মসজিদে আসতে পারছেন না, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন। যদি শুনতেন সেই লোক অসুস্থ, তাহলে তিনি তার বাড়িতে গিয়ে সেবা করতেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়াচ্ছিলেন। ফজর নামাজ সাধারণত লম্বা কেরাত দিয়ে পড়া হয়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দ্রুত নামাজ শেষ করে ফেললেন। নামাজ শেষে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ এত তাড়াতাড়ি নামাজ শেষ ফেললেন কেন? যে উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজের সময় আমি এক শিশুর কান্নার আওয়াজ পেলাম। আমার মনে হলো সেই শিশুর কান্নার কারণে তার নামাজরত মা খুব পেরেশানিতে পড়বে। তাই কি আশ্চর্য বিষয়, মাত্র একজন মুসলিম পেরেশানির কথা চিন্তা করে তিনি সাধারণত নিয়ম ভঙ্গ করে দ্রুত নামাজ শেষ করে ফেললেন। সাহাবী মিকদাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু লোক মদিনা মসজিদে ঘুমাতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাউকে সালাম দিলে এমন আস্তে সালাম দিতেন কেবল ওই ব্যক্তি যেন শুনে তার অন্যান্য যে জেগে না যায়। ইসলামের মূল শিক্ষা এটাই, সবসময় মানুষের সুবিধা অসুবিধা দেখে কাজ করা এবং কোনোভাবেই অন্যের মনে কষ্ট না দেওয়া, এটাই আমাদের কর্তব্য। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা অন্য কারো মনে কষ্ট দেব না।